কে তুমি খুঁজিতেছ জগদীশ ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরেছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হাই ঋষি দরবেশ বুকের মানিক বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে যে তুমি আছো চোখ বুঝে স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনই ফিরেছ খুঁজে ইচ্ছা অন্ধ আখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারি সব অবয়বে পড়েছে তাহার ছায়া উঠো না শাস্ত্রবিদের করোনা কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশে তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কুলে রত্নকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে ওরা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্ন করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্রনা ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে